ব্যাটকে বানালেন বন্দুক, তাতে উড়ে গেল ভারত। ভারতের বিপক্ষে ফিফটি হাঁকিয়ে সাহেবজাদা ফারহানের এ কেমন সেলিব্রেশন। ভারত পাকিস্তান ম্যাচ মানেই উত্তেজনা, ম্যাচের পরতে পরতে থাকে রোমাঞ্চ। প্রতিবেশী এই দুই দলের ক্রিকেটের লড়াই মানে যুদ্ধের আবহ। মাঠের খেলার ঝড় বয়ে যায় চায়ের কাপেও। আর সেই ম্যাচ যদি হয় এশিয়া কাপের সুপার ফোরের মতো গুরুত্বপূর্ণ, তাহলে তো কোনো কথাই নেই। আর এমন গুরুত্বপূর্ণ ম্যাচেই যদি হয় বাজে আম্পায়ারিং, তা মেনে নেওয়া সত্যিই কষ্টকর। তাই বলতেই হয় চুরিতে ভারতই সেরা রেপ। দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের টসে হেরে ব্যাটিং করতে নেমে ভালোই খেলছিল পাকিস্তানের দুই ওপেনার, কিন্তু হার্দিক পান্ডিয়ার করা বলটি ফখর জামানের ব্যাটের কানায় লেগে উইকেট কিপারের গ্লাভসে জমা হবার আগে মাটিতে ড্রপ খায়। খালি চোখে তা দেখা যাচ্ছিল স্পষ্টই, টিভি রিপ্লেতেও ছিল স্পষ্ট। বল ড্রপ খেয়ে তারপর উইকেট কিপারের গ্লাভসে জমা পড়ে। তারপরেও থার্ড আম্পায়ার নির্দেশ দেন অনফিল্ড আম্পায়ারকে আউট দিতে। এমন বিতর্কিত আউটের ম্যাচে দুর্দান্ত ব্যাটিং করেন পাকিস্তানের আরেক ওপেনার সাহেবজাদা ফারহান। অক্ষর প্যাটেলের বলে লং অনের ওপর দিয়ে ছক্কা হাঁকিয়ে চৌত্রিশ বলেই পূর্ণ করেন নিজের ফিফটি। অর্ধশত রান করার পর গুলি করার স্টাইলে ব্যাট নিয়ে উদযাপন করেন ফারহান, যা ছিল সত্যিই দুর্দান্ত। শেষ পর্যন্ত এই ব্যাটার খেলেন আটান্ন রানের ইনিংস এবং শেষ দিকে সালমান আলী আগা আর অন্যদের ছোট ছোট কন্ট্রিবিউশনে নির্ধারিত ওভার শেষে লড়াকু পুঁজি পায় পাকিস্তান। প্রিয় দর্শক, আজ কি পারবে পাকিস্তান ভারতকে হারাতে?